স্বাগতম। গভীর রাতের এই প্রহরে যারা আমাদের সাথে আছেন, তাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাই ভূত এফএমের এই নতুন পর্বে। আজকের গল্পটি আমাদের পাঠিয়েছেন শ্রোতা রাহাত। তার এই অভিজ্ঞতা তাকে বাধ্য করেছে রাতের নিস্তব্ধতাকে ভয় পেতে। এই ঘটনাটি তার কাছে the nineteen eighty four quarter নামে পরিচিত। রাহাত তখন নতুন চাকরি নিয়ে ঢাকায় আসেননি, বরং ঢাকার বাইরে এক প্রত্যন্ত শিল্পাঞ্চলে গিয়েছিলেন। তার বাসস্থান ছিল কোম্পানির স্টাফ কোয়ার্টার। বাড়িটা ছিল একতলা, পুরনো ইটের গাঁথুনি। সবচেয়ে ভয়ের বিষয়, এটি ছিল মূল রাস্তা থেকে প্রায় এক কিলোমিটার ভেতরে, দুপাশে পুরনো ঘন আমবাগান। রাতের বেলা একমাত্র মিটমিটে ল্যাম্প পোস্টের আলো ছাড়া আর কোনো আলোর অস্তিত্ব ছিল না। কোয়ার্টারের ভেতরে ঢুকলে মনে হতো আপনি যেন পৃথিবীর বাকি সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন। প্রথম দু সপ্তাহ স্বাভাবিক কাটলেও রাহাতের মনে হয়েছিল যেন কেউ তাকে ক্রমাগত দেখছে। বিশেষ করে রাতের বেলা জানালার কাঁচের ওপর তার নিজের প্রতিচ্ছবি দেখলেও তিনি চমকে উঠতেন। আর তৃতীয় সপ্তাহে শুরু হল সেই ভয়াবহ শব্দ। ঘড়িতে তখন ঠিক দুটো বেজে দুই মিনিট। রাহাত ল্যাপটপে কাজ করছিলেন। হঠাৎ বাইরে থেকে একটি তীক্ষ্ণ ধাতব ঘষাঘষির শব্দ এলো, অনেকটা ভারী ধারালো কোনো জিনিস পাথরের ওপর দিয়ে টেনে নিয়ে যাওয়ার মতো। টান টান ঘ্যাস, টান টান ঘ্যাস। রাহাত প্রথমে ভাবলেন হয়তো কোনো নির্মাণ কাজের অবশিষ্ট জিনিস টেনে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু এই দুটোর সময় তিনি কান খাড়া করলেন। আওয়াজটা কোয়ার্টারের পেছনের দিক থেকে ধীরে ধীরে তার জানালার দিকে আসছে। প্রতিটি টান যেন তার হৃদস্পন্দন আরও বাড়িয়ে দিচ্ছিল। আওয়াজটা তার জানালার একদম নিচে এসে থেমে গেল। একটা তীব্র নীরবতা। রাহাতের মনে হল সেই নীরবতাই যেন চিৎকারের চেয়েও ভয়ঙ্কর। তিনি সাহস করে পর্দা সরাতে পারলেন না, শুধু অনুভব করলেন জানালার ওপারে কেউ একজন স্থির হয়ে আছে। প্রায় পনেরো মিনিট পর সেই টেনে চলার শব্দটা আবার শুরু হল এবং ধীরে ধীরে দূরে বাগানের দিকে মিলিয়ে গেল। পরপর তিন রাত একই ঘটনা চলতে থাকল। দুটো বেজে দুই মিনিটে শুরু, পনেরো মিনিট অবস্থান, তারপর চলে যাওয়া। রাহাত তার সুপারভাইজারকে জানালেন। সুপারভাইজার হেসে উড়িয়ে দিয়ে বললেন, আরে ওটা তো পুরনো কেয়ারটেকারের কাজ, সে রাতে ঘোরাঘুরি করে। কিন্তু সেই স্বস্তি বেশিক্ষণ টেকেনি। দুপুরের লাঞ্চের সময় ক্যান্টিনে বসে রাহাত জানতে পারলেন সেই কেয়ারটেকার গত বছর তার কোয়ার্টারেই স্ট্রোক করে মারা গেছেন।
সবচেয়ে ভয়ঙ্কর ছিল তার মৃত্যুর ধরন। তিনি পক্ষাঘাতগ্রস্ত ছিলেন, হাঁটতে পারতেন না। তিনি একটি কাঠের লাঠির সাহায্যে নিজেকে মেঝেতে টেনে টেনে নিয়ে যেতেন। এই কথা শোনার পর রাহাতের মনে পড়ল সেই টেনে চলার শব্দ। তাহলে গত তিন রাত ধরে তার জানালার নিচে যা এসেছিল তা কোনো জীবিত মানুষ ছিল না। সেই রাতে রাত সিদ্ধান্ত নিলেন তিনি কিছুতেই ঘুমাবেন না। ঘরের সমস্ত আলো নিভিয়ে তিনি দরজার দিকে মুখ করে বসে রইলেন। হাতে নিলেন একটি টর্চ লাইট, যদি দরকার হয়। রাত দুটো। নিস্তব্ধতা এত গভীর যে নিজের কান্নার আওয়াজও শোনা যায় না। ঠিক দুটো বেজে দুই মিনিট সেই পরিচিত টান টান আওয়াজটা আবার শুরু হল। এবার রাহাত স্পষ্ট বুঝতে পারলেন, এটা শুধু ঘষাঘষি নয়, এটা ভারী কোনো দেহের নিজেকে টেনে নিয়ে যাওয়ার শব্দ। শব্দটা একদম জানালার নিচে থেমে গেল। রাহাত ধীরে ধীরে ইঞ্চে ইঞ্চে জানালার পর্দাটা সরালেন। তিনি দেখলেন একটা অবয়ব কুজো হয়ে বসা, প্রায় মাটির সঙ্গে মিশে আছে। তার পরনে জীর্ণ ধূসর রঙের জামা, তার দুই হাতে ধরা একটা ভাঙা লাঠি যা দিয়ে সে মাটি ঘষে চলছিল। রাহাতের চোখ গেল অবয়বটির পায়ের দিকে। পা দুটো ছিল অস্বাভাবিকভাবে ভাঁজ করা, যেন অকেজো। ঠিক সেই মুহূর্তে অবয়বটি নড়ে উঠল। খুব ধীরে অস্বাভাবিক ভঙ্গিতে মাথাটা ঘুরে গেল রাহাতের দিকে। আলোর স্বল্পতার মধ্যেও রাহাত দেখতে পেলেন এটি কোনো মানুষের মুখ নয়। চামড়া শিথিল, ঠোঁট দুটো ভেতরের দিকে সিথিয়ে গেছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল তার চোখ। চোখের মণি নেই, শুধু দুটো কালো গভীর গহ্বর। সেই গহ্বর দুটি যেন সরাসরি রাহাতের আত্মার দিকে তাকিয়ে আছে। রাহাত দ্রুত পর্দা টেনে দিলেন। তিনি নিঃশ্বাস নিতে ভুলে গেছিলেন। তিনি শুনতে পেলেন জানালার কাঁচের উপর কেউ যেন নখ দিয়ে আস্তে করে ঘষছে, ঘ্যাস ঘ্যাস ঘ্যাস। রাহাত চোখ বন্ধ করে বসে রইলেন। তার মনে হল এখন যদি কোনো শব্দ করেন তাহলে দরজা ভেঙে সেই অবয়বটা ভিতরে ঢুকে আসবে। পনেরো মিনিট পর সেই টেনে চলার আওয়াজটা আবার দূরে বাগানের দিকে মিলিয়ে গেল। অফিসকে দ্রুত বাড়ি পাল্টানোর কথা জানানো হল, কিন্তু অফিস জানালো প্রক্রিয়া শেষ হতে আরও দুদিন লাগবে। এই দুদিন রাহাতকে কাটাতে হবে মৃত্যু ভয়ের মধ্যে। প্রথম রাত রাত একটার মধ্যেই তিনি সব দরজা জানালা বন্ধ করে বেডরুমের দরজায় টেবিল চেপে বসিয়ে রাখলেন। কিন্তু রাত দুটো বাজার আগেই এক নতুন আতঙ্ক শুরু হল। এবার কোনো টান টান আওয়াজ নয়, এবার আওয়াজটা আসছিল তার বেডরুমের লাগোয়া রান্নাঘরের দরজা থেকে।
খট খট খট, কেউ যেন ধারালো কিছু দিয়ে তালা ভাঙার চেষ্টা করছে। রাহাত বুঝতে পারলেন আজকের অতিথি আর বাইরে নেই, সে ভেতরের দিকে আসতে চাইছে। তিনি দরজার হাতল শক্ত করে ধরে দাঁড়িয়ে রইলেন। একটি বিকট ধাঁই শব্দ, তালাটা ভেঙে গেল। রান্নাঘরের দরজা হাট করে খুলে যাওয়ার শব্দ হল। তার পরের মুহূর্তটা ছিল সবচেয়ে ভয়াবহ। সেই টান টান আওয়াজ, কিন্তু এবার ঘরের ভেতরে কাঠের মেঝের ওপর দিয়ে। আওয়াজটা ড্রয়িং রুম পার হয়ে সোফার পাশ দিয়ে ধীরে ধীরে তার বেডরুমের বন্ধ দরজার দিকে এগিয়ে আসছে। রাহাতের মনে হলো তার পায়ের নিচের মাটি সরে যাচ্ছে। তিনি নিঃশ্বাস আটকে অপেক্ষা করলেন। আওয়াজটা একদম তার দরজার সামনে এসে থামল। একটি মুহূর্তের জন্য সব নীরব। তারপর একটি শীতল দীর্ঘশ্বাস ফেলার শব্দ। নিঃশ্বাসের পর একটি ফিসফিসানি। কণ্ঠস্বরটা ছিল শুকনো, ভাঙা ভাঙা, যেন বহু বছর ধরে কেউ কথা বলেনি। রাহাত, কে? রাহাত চোখ খুলতে পারলেন না। দ্বিতীয়বার সেই স্বর আবার এলো, এবার আরও কাছে। ভেতরে কি আছো? তোমাকে খুঁজতে এ। এরপরেই শুরু হলো দরজায় একটি হালকা টোকা। টুক টুক টুক। টোকাগুলো ছিল দুর্বল, কিন্তু প্রতিটা টোকা যেন রাহাতের হৃদয়ে হাতুড়ির ঘাত দিচ্ছিল। তিনি শুধু প্রার্থনা করলেন ভোর হওয়ার জন্য। একসময় টোকা দেওয়া বন্ধ হল। সেই টান টান আওয়াজটা ধীরে ধীরে ড্রয়িং রুম পেরিয়ে আবার রান্নাঘরের দিকে চলে যেতে শুরু করল এবং একসময় নিস্তব্ধতা ফিরে এলো। ভোরের প্রথম আলো যখন জানালার ফাঁক দিয়ে এলো, তখন রাহাত ধীরে ধীরে দরজা খুললেন। রান্নাঘরের দরজা খোলা, মরিচা ধরা তালাটা মেঝেতে পড়ে আছে, আর দরজার সামনে থেকে শুরু করে রান্নাঘরের মাঝখান পর্যন্ত মেঝেতে একটা দীর্ঘ কালো পিচ্ছিল দাগ, যেন কেউ টেনে টেনে কিছু নিয়ে গেছে। আর সেই দাগের পাশে ভাঙা লাঠিটির একটি ক্ষীণ ছাপ। রাহাত সেই মুহূর্তেই কোয়ার্টার থেকে বেরিয়ে যান। তিনি আর এক মুহূর্ত সেখানে থাকেননি। তিনি আজও বিশ্বাস করেন, সেই রাতে তাকে খুঁজতে এসেছিল সেই পঙ্গু কেয়ারটেকারের অভিশপ্ত আত্মা, যিনি লাঠিতে ভর দিয়ে নিজেকে টেনে টেনে চলতেন। রাত গভীর হয়েছে, আমরাও বিদায় নিচ্ছি। ভয় পাবেন না, কিন্তু শোবার আগে একবার দরজার দিকে তাকিয়ে দেখুন, বাইরে কেউ দাঁড়িয়ে নেই তো? শুভরাত্রি।